আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। আজ দোল পূর্ণিমা ও রঙের উৎসব হোলি। প্রেমাবতার ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। রাজন্য আমল থেকে রাজ্যে হোলির নানা রকম সঙ্গীতের মধ্য দিয়ে হোলি উৎসব পালিত হয়ে আসছে। দোল পূর্ণিমা এবং হোলি উৎসব উপলক্ষে আগরতলার জগন্নাথজিউ মন্দির, ইস্কন মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির প্রভৃতি দেবালয়ে বিশেষ পূজাপাঠের আয়োজন করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় রাষ্ট্রপতি বলেন, এই উৎসব আমাদের জীবনে ঐক্য ও ভ্রাতৃত্ববোধের মনোভাবকে পালন করবে এবং হোলির বিভিন্ন রং ঐক্যে বৈচিত্র্যের মূল্যবোধকে প্রতিফলিত করে। এদিকে একটি সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, আনন্দ ও সুখে পরিপূর্ণ এই উৎসব সকলের জীবনে নতুন উদ্দীপনা ও শক্তি সঞ্চার করবে এবং দেশবাসীর মধ্যে ঐক্যের রং আরও গভীর করবে। শান্তিপূর্ণভাবে হোলি উৎসব উদযাপনের জন্য পশ্চিম ত্রিপুরা জেলা জেলা শাসক ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারার দুই নম্বর উপধারা অনুযায়ী সমগ্র পশ্চিম জেলায় কিছু বিধিনিষেধ জারি করেছেন। এই নিষেধাজ্ঞা আজ এবং আগামীকাল সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত বলবৎ থাকবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, বর্তমান কেন্দ্রীয় এবং রাজ্য সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রদর্শিত পথে নারী সশক্তিকরণের লক্ষ্যে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে। গতকাল রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর আয়োজিত রাজ্যভিত্তিক আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে উদযাপন অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি রাজ্যের মহিলাদের আত্মনির্ভর করে তুলতে রাজ্য সরকার কী কী পদক্ষেপ গ্রহণ করেছে তা বিস্তারিত উল্লেখ করেন। অনুষ্ঠানে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় নারীদের কল্যাণে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক উদ্যোগ বিস্তারিত উল্লেখ করে বক্তব্য রাখেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, নারীরা সমাজ এবং পরিবারের মূল ভিত্তি। শিক্ষা, খেলাধুলা, রাজনীতি, সংস্কৃতি চর্চায় নারীদের বিশেষ ভূমিকা রয়েছে। গতকাল মোহনপুর পুর পরিষদের উদ্যোগে পুর পরিষদ কার্যালয় প্রাঙ্গণে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করে একথা বলেন তিনি। মন্ত্রী শ্রীনাথ বলেন, রাজ্যের বর্তমান সরকার নারীদের উন্নয়নের জন্য বিশেষ গুরুত্বারোপ করে মহিলাদের কল্যাণে নেওয়া হয়েছে একের পর এক পরিকল্পনা। অনুষ্ঠানে সাফাই কর্মীদের সংবর্ধনা জানানোর পাশাপাশি তাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। বিশ্বের মিডিয়া ও বিনোদন শিল্পে ভারতের অবস্থানকে সুদৃঢ় করতে এবং সৃজনশীলতা, প্রযুক্তি ও মিডিয়ার সংযোগকে সামনে আনতে ভারতের তথ্য সম্প্রচার মন্ত্রক মুম্বাইয়ে আগামী পয়লা থেকে চৌঠা মে পর্যন্ত ওয়েবস দুই হাজার পঁচিশের আয়োজন করছে। তথ্য সম্প্রচার মন্ত্রকের উদ্যোগে অনুষ্ঠিত ওয়েবস দুই হাজার পঁচিশ নিয়ে গতকাল নতুন দিল্লির সুষমা স্বরাজ ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, সৃজনশীলতা, মিডিয়া এবং প্রযুক্তির সংযোগ বিশ্বব্যাপী মিডিয়া শিল্পকে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। ওয়েবস দুই হাজার পঁচিশের মূল লক্ষ্য হচ্ছে বিশ্বজুড়ে বিভিন্ন ক্ষেত্রের সৃষ্টিশীল ব্যক্তিদের এক প্ল্যাটফর্মে নিয়ে আসা। টিবিমুক্ত ভারত অভিযানের একশো দিনের নতুন অভিযান গোমতী জেলাতেও চলছে। গতকাল উদয়পুরে জেলাশাসক কার্যালয়ে গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায় জানান, এই জেলায় বর্তমানে একশো একুশ জন যক্ষ্মা রোগীর চিকিৎসা চলছে। এই বিশেষ অভিযানকালে গোমতী জেলায় এখন পর্যন্ত এক লক্ষ ত্রিশ হাজার স্ক্রিনিং করা হয়েছে। বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, ভবিষ্যতে পানীয় জল সরবরাহ, কৃষিকাজ ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হলে জল সংরক্ষণের উপর গুরুত্ব দিতে হবে। গতকাল তুলাশিখর ব্লকের পূর্ব বাচাইবাড়ি এডিসি ভিলেজে সেন্ট পিটার বিদ্যালয় সংলগ্ন নবনির্মিত জল পরিশোধন কেন্দ্র ও মিনি ডিপ টিউবওয়েলের উদ্বোধন করে জল সংরক্ষণ যাত্রা অভিযানের সমাপ্তি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি একথা বলেন। আরক্ষা প্রশাসনে বাইশ জন grade two T P S officer grade ওয়ানে উন্নীত হয়েছেন। তাছাড়া দুজন পুলিশ আধিকারিকের দায়িত্ব রদবদল করা হয়েছে। ডিআইজি সঞ্জয় রায়কে কেটিডিএস পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রের অধিকর্তা পদে এবং টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নের কমান্ড্যান্ট অনির্বাণ ধর চৌধুরীকে দশম ব্যাটালিয়নের কমান্ড্যান্টের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক মেঘলা থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে।